বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু সাগর ফার্নিচারে। সাগর ফার্নিচার থেকে আজকে বাসাবাড়ির সকল ধরনের ফার্নিচার কিন্তু আপনাদের দেখাবো। অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে আজকের ভিডিওটা দেখতে হবে। আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে নজরুল ভাই। নজরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি শুনলাম নজরুল ভাই,
ভাই আপনার দর্শকদের অনেক কালেকশন আছে সাগর ফার্নিচারে, দেখেন ভিতরে জায়গা নাই, সব মাল বাইরে। আপনার হ্যাঁ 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 অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে আপনার দর্শকদের দেওয়া হবে।
সব মাল বাইরে আছে, এই জন্য কি ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, সাগর ফার্নিচারে যোগাযোগ করলে ডিসকাউন্ট প্রাইসে যে কোনো ফার্নিচার নিতে পারবে।
সাগর ফার্নিচার থেকে আজকের ভিডিওতে ডিসকাউন্ট প্রাইসে ফার্নিচারগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দেখেন ভিতরে জায়গা নাই, সব মাল বাইরে চলে আসছে, এই জন্য ডিসকাউন্ট প্রাইসে থাকতেছে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা কিন্তু দেখতে হবে। তা আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে নজরুল ভাই।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
নজরুল ভাই আসসালামু আলাইকুম। ভাই রাশেদ ব্লগের জন্য কি নিয়ে আসছেন রে ভাই?
আজকে ভাই নতুন নতুন মাল, অনেক অনেক নতুন মাল আসছে। হ্যাঁ, ভিতরে কোনো জায়গায় নাই, সব বাইরে নিয়ে আসছে।
নতুন মাল আসছে,
দেখেন আপনাদের দর্শকদের একদম অফার প্রাইসে দেওয়া হবে এবং ডিসকাউন্ট প্রাইসে।
দেখেন ভিতরে কোনো জায়গা নাই, সব মাল কিন্তু রাস্তায়, একেবারে অফার প্রাইসে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দেওয়া আছে,
প্রবাসী ভাইদের পরিচয় দিলে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে। রাশেদ ব্লগের পরিচয় দিলেও কিন্তু ডিসকাউন্ট পাবেন কিন্তু কোনো ধরনের।
কোনো ধরনের প্রতারিত হবে না। সাগর ফার্নিচারে কোনো ধরনের প্রতারিত হবে না।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের ব্যবস্থা আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। অবশ্যই দেখে শুনে কিন্তু আপনাকে দেখতে হবে সাগর ফার্নিচার। আর নজরুল ভাইকে দেখে কিন্তু অ্যাডভান্স করবেন।
দেন অবশ্যই এই যে দেখেন একটা নতুন সেট নিয়ে আসছি ভাই, মাত্র,
এটা কি 2 সেট? ওরে সর্বনাশ, দেখেন এটা দুইটা চেয়ার একটা মোড়া, এটা একটা সেট।
হ্যাঁ মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকায় একটা সেট পেয়ে যাচ্ছেন, দুইটা চেয়ার একটা কিন্তু এই মোড়া সহ।
হ্যাঁ, টেবিল সহ। হ্যাঁ
অনেক সুন্দর, দেখেন অসাধারণ, মাত্র 18,000 টাকা। তারপর ডিসকাউন্ট থাকবে কিন্তু। যারা এই সোফাটা নিতে চাচ্ছে ভাই, এটা কি 2 2 1 নাকি?
হ্যাঁ, 2 2 1 মাত্র 16,000 টাকা।
2 2 1 মাত্র 16,000 টাকায় কিন্তু দেখেন রাজকীয় মডেলের সোফা পাচ্ছেন। তারপরে থাকতেছে সেগুন কাঠের কিন্তু চাপ।
হ্যাঁ, সেগুন কাঠের।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন।
দেখেন একটা রকিং চেয়ার আসছে,
এই যে নতুন একটা চেয়ার আসছে, এটা ওরে সর্বনাশ, মাথায় নষ্ট।
রকিং চেয়ার।
তাই এটা কি কাঠের রে ভাই?
হ্যাঁ, এটা সেগুন কাঠের, মাত্র 12,000 টাকা।
সেগুন কাঠের মাত্র 12,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু। আর যদি ব্ল্যাক কালারেরটা কেউ নেয় স্টিলের, মাত্র 6,500 টাকায়।
এটা মাত্র 6,500,
এখানে একটা চান ডিমান্ড দেখতে পাচ্ছি ভাই, ওরে সর্বনাশ, মাত্র 10,000।
মাত্র 10,000 টাকা। আপনি অবশ্যই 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 অফার প্রাইসে দিয়ে দিতেছে, অফার প্রাইসে।
মাথা ঠিক আছে তো নজরুল ভাই? মাথা ঠিক আছে। আর যারা সোফা কাম বেড চাচ্ছেন, সোফা কাম বেডের কিন্তু মেলা থাকতেছে সাগর ফার্নিচারে।
হ্যাঁ
এই যে এখানে একটা সোফা কাম বেড, এটা কি কাঠের ভাই?
ভাই, সেগুন কাঠ, চিটাগং সেগুন।
সেগুন কাঠের।
হ্যাঁ
এটা দুইজন শুইতে পারবে, দুইজন বসতে পারবে, তিনজনও বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তিনজনও বসতে পারবে। হ্যাঁ, মাত্র 35,000 টাকা।
এটার প্রাইসটা কত ভাই? মাত্র 35,000 টাকার মধ্যে দেখেন রাজকীয় মডেলের সোফা কাম বেড পেয়ে যাচ্ছেন।
দেখেন যাদের জায়গা শর্ট, হ্যাঁ যাদের জায়গা শর্ট তারা 4.5 ফিট, নতুন মডেল, নতুন মডেল।
যাদের জায়গা শহর তারা। এটাও তো সেগুন কাঠের নতুন মডেলের।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 35,000 টাকা, সেগুন কাঠ।
এটার প্রাইস কত? মাত্র 35,000 টাকা। ওরে সর্বনাশ, অসাধারণ একটা ভ্যানিটি এলইডি লাইট করা।
হ্যাঁ, এটা 4 ফিট, এটা 28,000 টাকা,
এটার প্রাইস কত? 28,000 টাকা। এখানে একটা ডিভান দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা ডিভান,
চিটাগং সেগুন।
চিটাগং সেগুন
চিটাগাং সেগুন কাঠের। দেখেন ফাইবার গুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন চিটাগাং সেগুন। তাই এটার প্রাইস কত?
মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। লেটেস্ট একটা ভ্যানিটি আসছে, আপুদের ক্রাশ, আপুরা যেটা সর্বপ্রথম পছন্দ করে।
হ্যাঁ, এটা টাচ লাইট, টাচ করলে লাইট জ্বলবে, তিন কালার আসবে, কালার আসবে তিনটা।
তাই এটার প্রাইস কত? টাচ, তিনটা কালার হবে, টাচ করলে লাইট জ্বলবে।
হ্যাঁ, টাচ করলে লাইট জ্বলবে।
এটার প্রাইস কত ভাই?
মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। এটা কি কফি টেবিল নাকি?
হ্যাঁ, কফি টেবিল দেখেন।
ওরে শর্মা, সাগর ফার্নিচার মানে কি আপডেট আপডেট কালেকশন নাকি রে ভাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অবশ্যই দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইনের একটা 2 সিট দিয়ে পিতলের কারুকাজ করা আছে, অনেক সুন্দর। তা এটার প্রাইসটা কত পড়বে?
এটা বসলে শান্তি।
বসলেই কিন্তু শান্তি। দেখেন মাত্র 18,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন দুইটা চেয়ার একটা টেবিল দিয়ে কিন্তু, তারপরেও ডিসকাউন্ট থাকবে আলোচনার মাধ্যমে কিন্তু।
মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, দেন বেনিটি আছে, সাদা বেনিটি।
পাশাপাশি হোয়াইট কালার, ওরে আপুদের জন্য অনেক ব্যবস্থা।
হ্যাঁ, যারা অরিজিনাল ডকুমেন্টের দেখেন মালের ফিনিশিংটা দেখেন কেমন।
এটা টুল থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই টুল আছে, এই যে টুল, এই যে বৈশা বৈশা সাজুগুজু করবে।
টুল থাকবে? এই দেখেন অসাধারণ একটা টুল, সাজুগুজু করবে, দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত?
হ্যাঁ, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
অরিজিনাল ডকুমেন্ট, অরিজিনাল ডকুমেন্ট
আর যারা সিঙ্গেল সিঙ্গেল টেবিলগুলো যাচ্ছেন, টি টেবিলগুলো, এগুলো নিতে পারেন মাত্র 7,000 টাকা।
তারা নিতে পারবে। সেগুন কাঠের 7,000 টাকা,
এগুলো অনেক কালেকশন আছে, দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারবেন।
সেগুন কাঠের।
ওই যে ব্ল্যাক কালারের একটা দেখে সোফা কাম বেড,
হ্যাঁ, এটা কফি কালার, দেন কফি কালার, যারা কফি কালার চাচ্ছে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
এটার প্রাইস কত? মাত্র 28,000।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে না নাকি ভাই? অবশ্যই আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট কিন্তু পাবেন। যারা সুরাক চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটার প্রাইস কত?
মাত্র 9,000 টাকা। অরিজিনাল ডকুমেন্ট, ইয়া অরিজিনাল কানাডিয়ান কাঠ, অরিজিনাল।
9,000। অরিজিনাল কানাডিয়ান উক কাঠের মধ্যে। আর যারা বক্স টুল চাচ্ছেন এগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস কত করে পড়বে?
এগুলো এক একটার এক এক প্রাইস। এই যে স্টোরেজ বক্স আছে, মোড়া আছে, এগুলো 2,000 টাকা, এগুলো 3,000 টাকা।
এটা 2,000, এটা 3,000, এটা 2,000, এটা 2,000, এটা 3,000, এটা 3,000।
হ্যাঁ, এটা 2,000 টাকা।
কিন্তু এখানে অনেকগুলো কালার আছে, যে কোনো কালার কিন্তু নিতে পারবেন কিন্তু।
যারা ফোল্ডিং খাট চাচ্ছে একজনের জন্য, একজন শিব মেহমান আসলে শোয়াইতে পারবে, একজনের ফোল্ডিং খাট মাত্র 9,000 টাকা।
এগুলোর প্রাইস কত? মাত্র 9,000 টাকা। এই ভ্যানিটির প্রাইস কত পড়বে?
এটা 28,000 টাকা।
28,000 টাকা। এদিকে আরো খাট যারা চাচ্ছেন, বেডরুম সেট যারা চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, যারা অরিজিনাল ডকুমেন্ট চাচ্ছেন, অরিজিনাল ডকুমেন্ট, হ্যাঁ, মাত্র 6-7, 6-7, মাত্র 22,000 টাকা।
এটা 6-7, এটার প্রাইস কত? 22,000 টাকা। গদি করা এসএস এর 5 ফিটেরটা, 6 ফিটেরটা 28,000 টাকা।
এটা 25,000 টাকা, 25,000 টাকা, 6 ফিট 28,000 টাকা।
এটা কি
এটা আপনার আলাদা ফুমের একটা এস ডিমান্ড বলে, সেগুন কাঠের, চিটাগং সেগুন, চিটাগং সেগুন, ফুমটা আলাদা, এটা কাভার করলে দইতে পারবে, এর সুবিধা আছে।
এস ডিমান্ড সেগুন কাঠের, এটার প্রাইস কত? এটার প্রাইস
হ্যাঁ, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। এখানে একটা সোফা দেখতে পাবেন, এটা কি কাঠের ভাই?
এটা নিম কাঠের, নিম কাঠের।
নিম কাঠের সোফা 2 2 1, মাত্র 28,000 টাকা।
হ্যাঁ, 2 2 1 মাত্র 28,000 টাকা।
এটা কি নকশা?
হ্যাঁ, নকশা সোফা কাম বেড।
নকশা কাম বেড।
হ্যাঁ
ওরে সর্বনাশ, সোফা কাম বেড নকশা করা আছে, সেগুন কাঠের না?
হ্যাঁ, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, সেগুন কাঠের, মাত্র 35,000 টাকা।
এটার প্রাইস কত? 35। স্টিলের ব্যবস্থা আছে কিনা?
স্টিলের আছে, এই যে 4 ফিট আছে, যারা হ্যাঁ এটা, হ্যাঁ 4 ফিট আছে, 3 ফিটও আছে।
4 ফিটের, এই যে স্টিলের, এটা কিন্তু, এটার প্রাইস কত? 4 ফিটেরটা প্রাইস কত?
4 ফিট পড়বো 22,000 টাকা, 5 ফিট পড়বো 25,000 টাকা, আর 3 ফিট নিলে 18,000 টাকা একজনের জন্য আছে।
আর 5 ফিটেরটা 25,000 টাকা কিন্তু একজনের জন্য। আর এখানে এটা কি কাঠের সোফা কাম বেড?
এটা চিটাগং সেগুন, চিটাগং সেগুন সোফা কাম বেড মাত্র 35,000 টাকা।
এটা প্রাইস কত? 35,000 টাকা। আর বল ডিমান্ড নাকি ভাই এটা?
হ্যাঁ, এটা বল টেমাল।
ওর সর্বনাশ, অসাধারণ কারুকাজ দেখেন ভাই, কারুকাজ দেখেন।
হ্যাঁ, মালের ফিনিশিং দেখেন, মালের ফিনিশিংটা দেখেন, চিটাগং সেগুনের ফাইবার আছে কিনা দেখবেন, কাঠের মধ্যে ফাইবার আছে কিনা দেখবেন, কাঠের দিকে তাকাইবেন।
এটার প্রাইস কত?
হ্যাঁ, মাত্র 20,000 টাকা।
এটার প্রাইস কত? মাত্র 20,000 টাকা। এটা কি রে ভাই?
হ্যাঁ, চিটাগং সেগুন দেখেন, এটা চিটাগং সেগুন 2 2 1, 35,000 টাকা।
2 2 1 আলাদা ফর্মের সোফা।
হ্যাঁ, কাঠের ফাইবার দিয়ে চিটাগং সেগুনের ফাইবার আছে কিনা দেখবেন, এই যে ফাইবারগুলো দেখবেন, এই যে ফাইবারগুলো দেখবেন।
এই যে ফাইবার গুলো দেখেন, ফাইবার গুলো কিন্তু দেখবেন।
হ্যাঁ, আগে মাত্র 35,000 টাকা, 2 2 1।
এটার প্রাইস কত? আর এটা কি বক্স টুল নাকি?
হ্যাঁ, স্টোরেজ বক্স, এই যে দেন ভিতরে অনেক কিছু রাখতে পারবেন।
এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, মাত্র 6,500।
এটার প্রাইস কত পড়বে? মাত্র 6,500 টাকা। আর যারা এই যে ডিভান কিন্তু অনেক আছে, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 8,000 টাকা।
8,000 টাকা। এল সোফা নাকি ভাই?
হ্যাঁ, এল সোফা, এক কালার কাপড়।
5 সিটের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 সিটের, মাত্র 25,000 টাকা।
5 সিটের নাকি? 5 সিটের প্রাইস কত? আর এটা কি ভিক্টোরিয়া মডেলের সোফা নাকি?
হ্যাঁ, 3 2 1 6।
3 2 1।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে অসাধারণ নকশা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর। এটার প্রাইস কত?
মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা কি ছোট সাইজের ডিভান?
হ্যাঁ, শুধু 4 ফিট ডিমান্ড, যাদের জায়গা শর্ট, মাত্র 12,000 টাকা।
এটার প্রাইস কত? মাত্র 12,000 টাকা। এটা কি সোফা কাম বেড নাকি?
সোফা কামবেড মাত্র 35,000 টাকা।
এটার প্রাইস কত পড়বে? মাত্র 35,000 টাকা। ঝলমলে কালার একটা সোফা কাম বেড দেখতে
হ্যাঁ দেখেন, এটা আপনার 35,000 টাকা, চিটাগং সেগুন।
35,000 টাকা।
এটা 30,000 টাকা।
এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ, চিটাগং সেগুন, মাত্র 10,000 টাকা।
আর এই ডিভানটার প্রাইস কত পড়বে? 10,000 টাকা। চান ডিভান কিন্তু।
হ্যাঁ
যারা কর্নার সোফা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর।
হ্যাঁ, মাত্র 45,000 টাকা।
5 সিটের কিন্তু, এটা কিন্তু 5 সিটের মধ্যে থাকতেছে, মাত্র 45,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ
আর যারা ফোল্ডিং খাট নিতে চাচ্ছেন প্রচুর আছে।
হ্যাঁ,
আর এই যে ডোকো করা এই আলমারিটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে লিগার পলিশ, এটা পড়বে 28,000 টাকা।
28,000 টাকা। এসএস এরটা 2 পার্টের 25,000 টাকা।
এই যে 25,000 টাকা, 25,000 টাকা,
হোয়াইট কালারের যারা কর্নার সোফা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটার প্রাইস কত?
35,000 টাকা।
35,000 টাকা। আর এই পাশে একটা সোফা দেখতে পাচ্ছি 2 2 1।
এটা পড়বে আপনার 19,000 টাকা, 2 2 1, 2 2 1, সেগুন কাঠের
এগুলার মধ্যে আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট পাবেন, মানে যে রেটগুলো দেওয়া হচ্ছে তারপরেও কিছুটা সম্মান করা হবে আপনাদের কিন্তু ইনশাল্লাহ।
কাজের ফিনিশিংটা দেখেন ইনশাল্লাহ।
আর যারা সেগুন কাঠের মধ্যে আপনারা ডিভান চাচ্ছেন এটা নিতে পারেন। এটা প্রাইস কত?
মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। ওই পাশের ডিভানটা
হ্যাঁ, বল মডেল 20,000 টাকা, মাত্র 12,000 টাকা।
20,000 টাকা। এই ডিভানটা 12,000 টাকা। লাল কালার একটা সোফা দেখতে পাচ্ছি 2 2 1 30,000 টাকা।
এটা 30,000 টাকা, 2 2 1।
লাল কালারের চান ডিমান্ডটা 10,000 টাকা।
চার ডিমান্ডটা পড়বে 10,000 টাকা,
লাল কালারের বক্সটা স্টোরেজ বক্স 6,500।
6,500।
ডিমান্ডটার প্রাইস কত পড়বে?
ডিমান্ডটা পড়বে আপনার 14,000 টাকা,
14,000 টাকা। মিনি কর্নার যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র 20,000 টাকা, 5 সিটের কিন্তু।
20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
এগুলার বাইরেও আরো অনেক কালেকশন আছে, কিন্তু সবগুলো কালেকশন আসলে তুলে ধরা সম্ভব না, এত বড় লং ভিডিও কেউ দেখে না। এই জন্যে আমরা কিন্তু কি করি, পার্ট টু পার্ট করি। করার পরে আপনাদের অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ওখানে কিন্তু লং ভিডিওগুলো দেওয়া থাকে। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাগর ফার্নিচার থেকে আপনাদের পছন্দের ফার্নিচারগুলো কিন্তু ক্রয় করতে পারেন। সাগর ফার্নিচার একটা দীর্ঘদিনের প্রতিষ্ঠান, বিশ্বাসের জায়গা, এখান থেকে আপনাদের যে কোনো ধরনের ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারবেন। নজরুল ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সাগর ফার্নিচার থেকে অনলাইনের মাধ্যমে ফার্নিচারগুলো নেওয়া সম্ভব কিনা?
অবশ্যই অনলাইনের মাধ্যমে ব্যবস্থা আছে, আপনার দর্শকদের জন্য অবশ্যই অফারও আছে। হ্যাঁ, অফার প্রাইসে পাবে।
অফার প্রাইসে পাচ্ছে সাগর ফার্নিচার থেকে,
হ্যাঁ, কোনো ধরনের সাগর ফার্নিচারে কোনো ধরনের প্রতারিত হবে না।
কোনো ধরনের প্রতারণা
কাঠ যা যা সেগুন কাঠ হলে সেগুন কাঠ, নিম কাঠ হলে নিম কাঠ, হ্যাঁ মেহগনি হলে মেহগনি, বুট হলে বুট, কোনো ধরনের প্রতারিত হবে না সাগর ফার্নিচারে।
বোর্ড যেটা যে কাঠের সেই কাঠ কিন্তু আপনাদেরকে কিন্তু অবশ্যই বলা হবে।
হ্যাঁ
আর সাগর ফার্নিচার দেখতে হবে আপনাদেরকে কিন্তু, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সাগর ফার্নিচারে।
হ্যাঁ, ফুমও পাবে, সলিড ফুম, কোনো হ্যাঁ 10 বছরের ওয়ারেন্টি, 10 বছরের যে কোনো মাল, হ্যাঁ 10 বছরের ওয়ারেন্টি পাবে।
সলিড ফোমের মধ্যে কিন্তু পেয়ে 10 বছরের ওয়ারেন্টি। তা সাগর ফার্নিচারে আসার লোকেশনটা একটু শেয়ার করে দিবেন।
এটা আপনার মিরপুর 2 নম্বর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, 5 নম্বর গেটটা ঢুকবে, সুইমিং পুলের সাথে যে গেটটা 5 নম্বর গেটটা ঢুকবে, কিরাপুলের সামনে 66 নম্বর দোকান সাগর ফার্নিচার।
সাগর ফার্নিচার। তারপরেও যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন কিন্তু সাগর ফার্নিচারে। কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।